আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব বিয়াল্লিশতম বিসিএসে আসা ত্রিকোণমিতি এবং লগ থেকে আসা দুটি অঙ্কের সমাধান। প্রথমে দেওয়া আছে sec A plus tan A সমান সমান ফাইভ বাই টু হলে sec A minus tan A কত হবে? সমাধান। এক্ষেত্রে আমরা এই অঙ্কটা সমাধান না করেও এমনিতেও করতে পারি। এখানে যেহেতু sec A plus tan A সমান সমান ফাইভ বাই টু, তাহলে sec A minus tan A সমান সমান হবে টু বাই ফাইভ। আর আমরা যদি বিস্তারিত করতে যাই তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি sec square A minus tan square A সমান সমান হলো ওয়ান। এখন এটা সূত্র হয়েছে A square minus B square. আমরা জানি A square minus B square হলো এ প্লাস বি, তার মানে sec A plus tan A into sec A minus tan A সমান সমান ওয়ান। এখানে sec A plus tan এর মান দেওয়া আছে five by two into sec A minus tan A সমান সমান হলো ওয়ান। এখন এটা এখানে গুণ আকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, সমান সমান ওয়ান ভাগ ফাইভ বাই টু। এখন ভাগটাকে গুণ করলে উল্টে যাবে, অ্যান্সার হবে টু বাই ফাইভ, অর্থাৎ sec A minus tan A এর মান হবে two by five. Log x one by nine equal to minus two হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে আমরা লিখব দেয়া আছে log x one by nine সমান সমান মাইনাস টু। এখন লগের ক্ষেত্রে সূত্র ছিল log A B equal to যদি সি হয়, যখন আমরা লগটাকে তুলে দিব তখন A to the power C সমান সমান বি হবে। তাহলে এক্ষেত্রে এক্স এর পাওয়ার হবে মাইনাস টু সমান সমান হবে ওয়ান বাই নাইন। এখন এক্স মাইনাস টু সমান সমান ওয়ান বাই নাইন, এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই থ্রি স্কোয়ার। এখন এক্স মাইনাস টু সমান সমান হবে থ্রি মাইনাস টু। এখন সূচকের বেলায় ভিত্তি ভিত্তি মিললে পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি, আর পাওয়ার পাওয়ার মিললে ভিত্তি ভিত্তি সমান লিখতে পারি। এখানে পাওয়ার আর পাওয়ার মিল আছে, তার মানে ভিত্তি ভিত্তি সমান হবে, তার মানে এক্স সমান সমান থ্রি, এটাই হবে অ্যান্সার।